ভরের একটি বুলেটকে চারশো মিটার পার সেকেন্ড বেগে বন্দুক থেকে ছোড়া হলো, বুলেটটির গতিশক্তি নির্ণয় করো। তো আমরা প্রথমত প্রশ্নের মধ্যে বলেছে পাঁচশো গ্রাম ভর, ভরকে আমরা এম দ্বারা চিহ্নিত করি, পাঁচশো গ্রাম, সরি পাঁচশো বলছি পঞ্চাশ গ্রাম। আর বলছে চারশো মিটার পার সেকেন্ড বেগে, ভি সমান চারশো মিটার পার সেকেন্ড। বলেছে বুলেটটির গতিশক্তি কত, ই কে সমান জিজ্ঞাসা চিহ্ন। তো আমরা এককগুলোকে আগে একটু সেম করব। তো পঞ্চাশ গ্রাম রয়েছে, তো গ্রাম থেকে কেজিতে যাওয়ার জন্য আমরা হাজার দিয়ে গুণ করলাম, জিরো জিরো কেটে গেল, পাঁচ দুয়ে দশ শূন্য, পাচ্ছি ওয়ান বাই কুড়ি কেজি। তো আমরা একটা সমীকরণ জানি, যে আমরা জানি গতিশক্তির যে সমীকরণ ই কে সমান হাফ এম ভি স্কোয়ার। তো হাফকে হাফ চলে এলো, এম এর মান তো আমরা নির্ণয় করে ফেলেছি ওয়ান বাই কুড়ি ইন্টু ভি স্কোয়ার, যেখানে চারশো স্কোয়ার আছে তাই আমরা চারশোকে দুবার লিখছি। তো জিরো জিরো কেটে গেল, দুই দিয়ে দিলে দু দুগুণে চার, দুই শূন্য শূন্য, আবারও দুই দিয়ে দিলে দুই একে দুই দশ, তাহলে চারশো ইন্টু দশ করলে আমরা পেয়ে যাব চার হাজার। ওকে, এত জুল, এই হয়ে গেল আমাদের অ্যান্সার।